Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সু যে আমাদের দেখাচ্ছে না, ও শ্বশুরবাড়ি ছেড়ে এসছে, ওর হাজব্যান্ড ওর সঙ্গে নেই, অর্থাৎ শ্বশুরবাড়ির কোনো লোকের সঙ্গে, মানে যে বাড়িতে ও থাকতো আর কি শ্বশুর বাড়ি হিসেবে, সেই বাড়ির কোনো লোকের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। তো এই সম্পর্ক না রাখার জন্যই তো বাড়ি ছেড়ে ফ্ল্যাটে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মেনে নিয়ে আজকে বলতে বাধ্য হচ্ছি যে জিনিসটা গতদিনকার সুয়ের ব্লগিং চ্যানেলের ভিডিওতে দেখলাম, সেই জিনিসটা দেখে আজকে বলতে বাধ্য হচ্ছি যে সুয়ের শ্বশুরবাড়ি থাকাকালীন এই কোনো ব্লগিংয়ে কোনো জায়গায় এই জিনিসটা আমাদের চোখে পড়েনি। আজকে এই ফ্ল্যাটে আসার পর এই জিনিসটা আমাদের চোখে আসছে কি না তোমার বোতল কাণ্ড, ঠিক আছে? এখন কি বোতল, কীরকম বোতল সেটা আমি তোমাদের আমার থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা বুঝে নিও। যাই হোক, পুরো নামটা এখানে শুনেছি বলা যায় না, তো সেই জন্যই বোতল কাণ্ড বললেই অর্ধেক লোক বুঝে নেয়। তো সেই জায়গা থেকে বলছি যে আজকে যখন একটা মেয়ে ফ্ল্যাটে থাকে, ঠিক আছে, একা, দেখাচ্ছে তো একা, সেই জন্য একা, কিন্তু তার সাপোর্টার হিসেবে কারা তার পাশে রয়েছে? তার বাপের বাড়ির লোকজন, অর্থাৎ বাবা, মা এবং বোনেরা, এবং একটি বোনের তো আবার বিয়ে হয়ে গেছে, অর্থাৎ একটা বিবাহিত বোনও। তাহলে সেইখান থেকে আজকে বলতে পারি যে এই যে বোতল কাণ্ডটা আমাদের সামনে চলে এলো, তো সেই কাণ্ডে সুয়ের সঙ্গে তার বাপের বাড়ির প্রতিটা লোক যুক্ত। আজকে আমরা এটা জোর দিয়ে বলতে পারি যে সুয়ের সঙ্গে তার বাপের বাড়ির প্রতিটা সদস্য এই বোতল কাণ্ডে যুক্ত, কারণ তারা সুয়ের পাশে রয়েছে। আর আমরা এটা গত সাত দিন যাবৎ সুয়ের ভিডিওতে শুনছি, দেখছি যে সু বলছে যে আমি আমার পোষ্যকে ফেলে, আমার সন্তানকে ফেলে আমি ফ্ল্যাটের বাইরে যেতে পারছি না, কোনো কিছু কেনাকাটি করতে পারছি না, কাজেই আমার যা কিছু কেনাকাটা সব কিছু আমার বাপের বাড়ি থেকে আমার বাবা এসে করে দিচ্ছে, আমার মা করে রাখছে, বাবার হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছে। এবং গতকাল তো আমরা দেখলাম যে সুয়ের যে বিবাহিত বোনটা রয়েছে সে কিছু জিনিস নিয়ে সুয়ের বাড়িতে এসছে। এবার কি কি জিনিস এনেছে সেগুলো তো আমাদের সঙ্গে শেয়ার করেইছে, তার সঙ্গে আরেকটা জিনিস যেটা কিনা আমাদের শেয়ার করেনি কিন্তু আমাদের চোখে পড়েই গেছে, অর্থাৎ সেই বোতল, যে বোতলটা দেখে আমাদের এই বোতল কাণ্ড সংক্রান্ত ভিডিওগুলো চলে আসছে, ঠিক আছে? তো এইবারে বলি, দেখেছি তো ঠিক আছে, ভুলবশত জিনিসটা আমরা ভুলও তো বুঝতে পারতাম, কিন্তু তাহলে কেন জিনিসটাকে এডিট করে ভিডিও থেকে বাদ দেওয়া হলো? তার মানে যা দেখেছি, যা শুনেছি, যা বলছি তার প্রতিটা কথা সত্য, ঠিক আছে? তো চলে আসি মূল ভিডিওতে, শুরু থেকে শুরু করি। অর্থাৎ দিনের শুরু খাট পর্ব থেকে শুরু হয়। খাটের তলায় পোষ্য শোয়, খাটে নিয়ে শোয় না, বা আমরা জানি এই জাতীয় লোমশ পোষ্যরা খাটের ওপর শুতে চায় না তাদের শরীরের অত্যাধিক গরমের জন্য। যেহেতু আমি জানি কেন, আমাদের বাড়িতেও সেম টাইপের এই জার্মান স্পিচগুলো ছিল। এদের যতই খাটে তোলো না কেন এরা লাফ মেরে নিচে নেমে ওই ঠান্ডা মেঝেটাকেই প্রেফার করে, ঠিক আছে? তো সেই জন্যই মানে যতই গায়ে চাপা টাপা দিয়ে রাখো না কেন ওই চাপা ফেলে তার উপর শুয়ে থাকবে। তো সেই জায়গা থেকে বলতে পারি যে খাটের ওপর পোষ্য কখনো শোয় না। তো খাটটা সু কিনেছে ফ্ল্যাটে আসার পর নতুন, কারণ তার পুরনো খাটটা সে নিয়ে আসেনি, তার বাপের বাড়ি থেকে দেওয়া তার স্ত্রী ধনটা। তো নতুন খাট কিনেছে, কিন্তু কিনেছে একার জন্য। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। শুয়ের খাটে কিন্তু সু একা শোয়, বারবার কিন্তু এটা আমাদের মনে করিয়ে দেয়। তো সেখান থেকে বলি, যখন নিজের জন্য একার জন্য কেনা, তাহলে ছয় সাত খাট কেনা কেন? পাঁচ সাত খাট বা একটা সিঙ্গেল খাট কেন কিনে নিল না? আচ্ছা, সিঙ্গেল খাট না হয় না কিনলো, যে কালে ভদ্রে যদি মা বোন এরা কেউ আসে তাহলে পাশে শোবে বা একসঙ্গে শোয়া যাবে সেই কারণে, তাহলে সেই ক্ষেত্রে পাঁচ সাত খাট কিনলেও তো কেনা যেত, তাহলে সেই ক্ষেত্রে একটা ছয় সাত খাট কেন কেনা হলো? এটা বলার আরেকটা দিকও আছে, কারণ ঘরগুলো অত্যন্ত ছোট এবং ওই ছয় সাত খাটটা রাখার জন্য ঘরের একটা দরজা যেটা কিনা ব্যালকনির দিকে খোলে, সেই দরজাটা পার্মানেন্টলি বন্ধ করে দিতে হয়েছে। পার্মানেন্টলি মানে খাটের জন্য বন্ধ করে দিতে হয়েছে, খাটের জন্য ওই দরজাটা খোলা যায় না। তো সেই জন্যই বলছি, এটা যখন একার জন্যই কেনা, তাহলে কেন ছোট খাট কেনা হলো না, এত বড় খাট কেন কেনা হলো? যাই হোক, এই প্রশ্নগুলো বড়ই মানে বোরিং কোশ্চেন, তবু তবু করতে হয়, কারণ যেহেতু ঘরটা অত্যন্ত ছোট, তারপরেও বড় খাটের প্রয়োজন হলো কি করে? যাই হোক, সেটা তার ব্যাপার, তার মস্তিষ্ক প্রসূত প্ল্যানিং, কিন্তু আমাদের সন্দেহের বশীভূত করছে, তাই না? তো সুবড্ডই মানে ব্যতিব্যস্ত খাটটাকে নিয়ে, এক তো তোষক নিতে পারেনি দর্শকদের কারণে, পয়সা দেওয়া রয়েছে তারপরেও তোষক তৈরি ক্যান্সেল করে দিতে হয়েছে। এটা আমাদের বলেছে কিনা? বলেছে তো যে আমি তোষক তোষকের জন্য আগে থেকেই পয়সা দিয়ে রেখেছিলাম, মানে বুক করে রেখেছিলাম, কিন্তু তোমরা এমন সমালোচনা করলে তার জন্য আমি তোষকালাকে বললাম যে আপনি যখন শুরু করেননি তখন তোষক তৈরি করতে হবে না, ঠিক আছে, বলেছে তো। তাহলে আজকের ডেটে বলতে হচ্ছে যে সামনের মাসের পেমেন্ট ঢুকলে তখন আমি একটা তোষক কিনবো, মানে আগে কি বলেছে সে ভুলে গেছে। তার মানে এই জিনিসটা কখন কারা ভুলে যায়? যখন তারা মিথ্যা কথা বলে বা বানিয়ে কথা বলে। আগে কি বলেছে সেই কথাটা ভুলে এখন বলছে পেমেন্টটা পাই তারপর একটা তোষক কিনবো। তার মানে বুঝতে পারছো, শুধুমাত্র দর্শকদের মেন্টালিটি বুঝে, তাদের মন পড়ে, তাদের সান্ত্বনা বাণী বা তাদের সান্ত্বনা দেওয়ার জন্য এই ধরনের কথা সু এক এক সময় এক এক রকমভাবে বলছে। কিন্তু তাতেও কি কিছু তোমার উদ্ধার হচ্ছে? কারণ যে যেটা বোঝার সে সেটা বুঝে যাচ্ছে। আর কিছু লোক থাকেই মানুষকে তোল্লাই দেওয়ার জন্য, অর্থাৎ পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। মানে কিছু লোক আছেই ধুনো দেওয়ার জন্য যে তুমি যা করছো ঠিক করছো, তোমার এরকমই করা উচিত, তুমি যতই লোক নেগেটিভ কথা বলুক তুমি তোমার মতো চলবে, তুমি তোমার মতো অ্যাটিটিউড দেখে এগিয়ে যাবে। এই যে বলাটা, এটা বলছে কি কেউ সুরের ভালো চায় বলে? একদম নয়। এইভাবে মানুষ যখন অতিরিক্ত বাড়তে থাকে না, তো বাড়তে বাড়তে তার আর কি কোনো রকম হুঁশ থাকে না যে আমি কি বলছি কি করছি বা এর পরে আমার কি হতে পারে। তো সেইভাবে সে বাড়তে থাকে, ওই পতঙ্গ ওরে মরিবার তরে, সেই রকম ব্যাপার। সেই কারণেই পতঙ্গ যখন পতঙ্গের গায়ে যখন পাখা গজায় তখন সে ভাবে আমি পাখি হয়ে গেলাম, এবার সে উঠতে শুরু করে, ব্যাস কিছু দূর ওড়ার পরেই তার পাখা খসে যায় আর পতঙ্গ মরে যায়। তো এক্স্যাক্টলি এই ব্যাপারটাই কিছু দর্শক আছে সুকে ওড়াবার চেষ্টা করছে, এবার সু পাখা মেলতে শুরু করেছে, দেখো কত দূর উঠতে পারে, দেখো কত দূর উঠতে পারে। গতকালকের ভিডিওটা ওই উঠতে গিয়ে পতনের একটা প্রকৃষ্ট প্রমাণ, কিভাবে ধীরে ধীরে আসছি। তো দুপুরের খাওয়া, ডিমের কষা, আচ্ছা সঙ্গে মাছ ভাজা, সকালেও দুটো মাছ ভাজা, মানে যখন আমার এক কেজি মাছ এসছে এবং সবাই বলেছে মাছ কাণ্ডের দরুন কে আসবে, একার জন্য এত মাছ কেন, কাজেই একসঙ্গে গান্ডে পিণ্ডে গিলতে হবে, তার জন্য সকালে দু পিস, দুপুরে এক পিস। ভাই এত মাছ কে খেতে পারে জানি না ভাই, সামনে পোষ্যটা রয়েছে তাকেও তো একটু মাছ সিদ্ধ করে দিতে পারে, সেই ব্যাপারে কোনো কিছু নেই। আমি কিন্তু জানি ডগিরা ভালো মাছ খায়, কিন্তু ওই ভাজা মাছ খায় না, ভাজা মাছ বা তেল জাতীয় জিনিস ডগিদের দিতে নেই, তাহলে তাদের ওই পাড়টা উঠে যায়। তার জন্য নুন হলুদে সিদ্ধ করে সেই মাছটা দিয়ে ভাত চটকে দিলে তারা কিন্তু খুব টেস্টি করে খায়। যাই হোক, এর মানে টেন্ডেন্সিটা কি, আমার মোটামুটি একটা ধারণা থেকে আমি তোমাদের এটা ক্লিয়ার করলাম। এরপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের ঘোষণা হলো যে বিকেলবেলা তার মেজ বোন আসছে, তার সঙ্গে দেখা করতে। তা ভালো, তো শোন আমাদের সঙ্গে শেয়ার করবে, গুড একটা নিউজ। তো বিকেলবেলা বোনকে দেখলাম, হ্যাঁ আমি এর আগে দেখিনি, মানে সমস্ত ভিডিও ব্লগিং তো ফলো করা হয় না, তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে এটা ফার্স্ট টাইম। তো হ্যাঁ, সবারই মুখ একই রকম, এরা সবই ওই মা বাবার মতোই একই টাইপের, দেখলে বোঝা যায় একই ফ্যামিলি মেম্বার, শুধু ছোট বোনের মুখের আদলটার বা চেহারার কন্ডিশনটার একটু আলাদা। যাই হোক, সেটা কথা না, ওটা নিয়ে আমার প্রসঙ্গ বা কন্টেন্ট নয়। তো বোন এসছে, বোন এসছে, তার সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু ঠাকুর ঘরে বসে আর পোষ্যটা রয়েছে অন্য ঘরে। কেন? মেজ বোন আসাতে কি মেজ বোন ডগের সঙ্গে সেরকম ফ্রেন্ডলি নয়, তার জন্য তার থেকে দূরে রাখার জন্য অন্য ঘরে রাখা হয়েছে? যাই হোক, টোটাল একটা তোমার সন্দেহজনক ব্যাপার। আর মানে ডগি থাকবে অথচ সেই ডগিকে আলাদা করে রাখতে হবে নিজের লোকেদের কাছে কাছ থেকে, তাহলে কিন্তু সেটা খুবই মানে কষ্টদায়ক। যাই হোক, সেটা কথা নয়। কথাটা এটা যে বোন অনেক কিছু নিয়ে এসছে তার দিদির জন্য, দিদি যা যা জিনিস ভালো খায়, তো তার মধ্যে কি দুরকম চিকেনের প্রিপারেশন এবং বেশ খানিকটা করে চানাচুরের প্যাকেট নিয়ে এসছে। দিদি যেহেতু চানাচুর খেতে চেয়েছে, চানাচুর খেতে চেয়েছে, তো দিদির তো চানাচুর কেনা হয়ে গেছে, কিন্তু সেটা ব্লগিংয়ে দেখেনি বোন। অথচ বোন নাকি ফোনে কথাবার্তা বলে দিদির সঙ্গে, অথচ দিদির সঙ্গে এই কথাবার্তাগুলো সে বলেনি যে কি নিয়ে যাবো বা এটা নিয়ে যাচ্ছি, এগুলো সে জানায়নি। যাই হোক, হতেও পারে নাও হতে পারে। কিন্তু চানাচুরের প্যাকেটটা দেখেছো তোমরা কতটুকু, সেটা বড় কথা নয়। কিন্তু যে মানে ক্রাইসিসে চানাচুর আনার কথা বলা হয়েছে, সেখানে যে চানাচুরের প্যাকেটটা এলো, দেখে মনে হলো না ট্রেনের কেনা চানাচুরের প্যাকেট, জাস্ট একবার দুজনে মিলে খেলেই শেষ হয়ে যাবে। যাই হোক, দেখে আমার সেটাই মনে হলো। সঙ্গে অনেক দু রকম পদের মাংস যাই হোক নিয়ে আসা হলো, এবং কোনোটাই ঘরোয়া মাংস রান্না নয়, একটু আদার্স টিক্কা টাইপের চিকেন সিক্সটি ফাইভ শুনলাম, ড্রাই চিলি চিকেন শুনলাম, যাই হোক এই ধরনের জিনিস তৈরি করে আনা হয়েছে। ক্যাডবেরি আনা হয়েছে, আইসক্রিম আনা হয়েছে, সবই দুটো দুটো দেখলাম, দুটো আইসক্রিমের প্যাকেট মানে কাপ, ঠিক আছে। তার সঙ্গে যে জিনিসটা আমাদের সবার চোখে পড়েছে সেটা হচ্ছে রান্নাঘরের গ্যাসের টেবিলের ওপর একটা বোতল। তো সেই বোতলটা দেখে তো সবারই চক্ষু স্থির যে কি ব্যাপার, একটা মেয়ে একা ফ্ল্যাটে থাকে, সেখানেই বোতল এলো কি করে? এবং এলো তো এলো, এতদিন আমাদের চোখে পড়লো না, পড়লো কখন? যখন তার মেজ বোন তার সঙ্গে দেখা করতে এলো নানান জিনিসপত্র নিয়ে। তাহলে কি আমরা এটাই ধরে নেব যে যা যা জিনিস খাওয়ার জিনিস তার বোন দিদির জন্য সঙ্গে করে এনেছিল, তার সঙ্গে ওই বোতলটিও ছিল? তাই তো হবে, কারণ সুতো বা দিদি, বোনের দিদি, সে তো নিজে একা বেরিয়ে নিশ্চয়ই কেনাকাটি করতে যায়নি, তাই না? কারণ সে তার ডগিকে রেখে কোথাও যায় না। তো এখানে আমাদের এইভাবেই ধরে নিতে হবে যে এটা ওই তার বোনের হাত ধরেই এসছে, ঠিক আছে? আর তো কাউকে আমরা দেখিনি, ঠিক আছে? হয় সুয়ের বাবা কিনে নিয়ে এসছে, নয় সুয়ের বোন কিনে নিয়ে এসছে, নতুবা সু যদি এই ব্যাপারটাকে ক্লিয়ার করে তো নিজে মুখে বলবে যে না, ওরা কেউ কিনে আনেনি, আমি কিনে এনেছি। যাই হোক, যে কেউ হোক কিনে তো এনেছে, বোতলে তো হাত পা গজায়নি, সে নিজে নিজে এসে ঢুকে যাবে, তো আনা হয়েছে। তা এটাই তো কোয়াইট ন্যাচারাল। যেরকম চিকেনের দুটো প্রিপারেশন এলো, সঙ্গে চানাচুর দেখলাম, তো সঙ্গে তো বোতল বানতাই হ্যায়, তাই না? কারণ দিদির ঘুম হচ্ছে না, দীর্ঘদিন ধরে দিদির ঘুম হচ্ছে না, দিদির মুখের গ্ল্যামার উবে গেছে, চোখ মুখ শুকিয়ে গেছে। কাজেই সেই চোখ মুখে জেল্লা আনতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ওই বোতল, অর্থাৎ বোতলের ভেতর যে জিনিসটা আছে সেটা, অর্থাৎ সেটা পেটে পড়লেই ঘুম অনিবার্য এবং জেল্লা আসতে বাধ্য।
এবং তার ফলশ্রুতি হিসেবে কন্ট্রোভার্সি চ্যানেলে সুয়ের ভিডিও এসে গেছে, তোমরা দেখেছো, দেখে থাকবে নিশ্চয়ই। বেশ সেজে গুজে মেকআপ করে মুজরাবালি সেজে নিজের দোষ স্খলন করতে বসে গেছে, অর্থাৎ ভাগ্নেকাণ্ডের সমস্যা সমাধান করতে বসে গেছে। যাই হোক, সেটাকে নিয়ে আমি অন্য সময় বলবো, এটা এই সময় কিছুই বলবো না, কারণ আমরা যা বলার বলে দিয়েছি। আর বাড়ি থেকে বেরিয়ে এসে সুয়ের যে অ্যাটিটিউডগুলো দেখছি সেটা দেখে আজকে বলতে বাধ্যই হচ্ছি যে এতদিন সু মুখোশ পরেছিল, অর্থাৎ যে বাড়িতে যতটা থাকলে বাড়িতে থাকা যায় সেই রকম সেজে থাকার চেষ্টা করছিল। আজকে সব কিছুর মুখোশ খুলে পড়েছে এবং নিজেদের আসল চরিত্র বেরিয়ে গেছে। অর্থাৎ আজকে বলতেই হয় সুয়ের যে চরিত্রটা, লুকোনো চরিত্রটা, সেটা তার বাপের বাড়ির থেকেই প্রাপ্য, তাই না? কারণ সে তার বোন নিয়ে আসছে, একসাথে বসে খাচ্ছে, সেখানে কি তার বাবা মাও ইনক্লুড ছিল না, নাকি মা ছিল না বাবা ছিল, নাকি অন্য আরও অনেক বন্ধু বান্ধব ছিল, কে বলতে পারে? কারণ যে পরিমাণ চিকেনের পরিমাণ দেখলাম ওটা দুজনের মতো নয়, আরও অনেকের আয়োজন সেখানে হয়েছিল বোঝা যাচ্ছে। কারণ যতই লুকাও ভাই, কিছু তো আছে। আর সব থেকে বড় কথা, যদি কিছু না থাকবে তাহলে কেন এডিট করে বাদ দিতে হলো? অর্থাৎ বোতল তো ছিল, এটা কিন্তু শিওর। যাই হোক, ভিডিওটা এখানে রাখবো। তবে সুয়ের যে অ্যাডামেন্ট চেহারা আজকের বা গতকালকের ব্লগিং ভিডিওতে দেখলাম, মাছ নিয়ে, খাবার দাবার নিয়ে, দেন কন্ট্রোভার্সিতে তার ভাগ্নেকে নিয়ে, এখান থেকে তো পরিষ্কার প্রমাণিত হয়ে যাচ্ছে অত্যন্ত বার বেড়েছে এবং নিজেকে অত্যন্ত বড় মনে করছে। এত বার বাড়াও ভালো নয়, ঝড়ে তার পতন অনিবার্য। কারণ যেভাবে অ্যাটিটিউড নিয়ে কথা বলছে, বেশ করেছি করবই তো, তাহলে তার আর কি হবে? তার আর কিছুই হবে না। আমাদের জন্য ভালো, আমরা কন্টেন্ট পাবো, কন্ট্রোভার্সি করবো, আমরা দোষ লাগাবো আর নিজে সবসময় বসে বসে নিজের দোষ স্খলন করতে বসে যাবে। এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, এটাই এটাই এখন কাজ। আর কি কাজ? বাড়িতে রান্না করব, খাবো, পোষ্যকে দেখবো, রাত্রিবেলা ঘুম আসার জন্য বোতলের জল খাবো, আর কন্ট্রোভার্সি চ্যানেলগুলো দেখবো, ভিডিও দেখবো, দেখে ব্লগিং চ্যানেলে ভিডিও দেবো, কন্ট্রোভার্সিতে ভিডিও দেবো, এইভাবে ইনকাম হবে। হ্যাঁ, এইভাবেই আমার দিন চলবে, তাই না? এইভাবেই তো চলার কথা, তার তো বেশি করার কথা নয়। কারণ দেখো আজকে বলছে ভিডিও করছি, কবে দেবো বলতে পারছি না, কারণ আমি ডেটা মানে মোবাইল ডেটাতে কাজ করছি। তা আমরা তো জানি শুয়ে শ্বশুরবাড়িতে যখন সু ভিডিও করতো সেখানে ওয়াইফাই ছিল, সবারই থাকে, ম্যাক্সিমাম লোকেরই ওয়াইফাই ছাড়া তো করা সম্ভব হয় না, কত ডেটা কিনবে, তাই না? তো সেক্ষেত্রে আমি বলি ওয়াইফাই না হয় শ্বশুরবাড়িতে আছে, নিজে এখন ফ্ল্যাটে আছে, তাহলে এখন ওই ওয়াইফাইটা শ্বশুরবাড়িতে কি করছে, কি করছে? মানে ওখানে তো কেউ ব্লগিং করে না, তাহলে শুধুমাত্র মোবাইল দেখার জন্য বাড়িতে কেউ নেই, তাহলে ওয়াইফাইটা কার কাজে লাগছে, মানে কার ভোগে লাগছে জিজ্ঞাসা করছি। ওয়াইফাই কি ছেড়ে দিয়েছে নাকি এই ফ্ল্যাটে ট্রান্সফার হয়ে গেছে, যেটা কিনা এখনো আমাদের জানানো হচ্ছে না। দেখো, হ্যাঁ, এই ট্রান্সফারের কথাটা ওয়াইফাইয়ের কখনোই আসবে না এই কারণেই। তাহলে যদি এই ট্রান্সফারের কথাটা আসে তাহলে কিন্তু বোঝা যাবে যে সু তার শ্বশুরবাড়ির এলাকাতেই আছে। কারণ আমরা অনেক দূরের ওয়াইফাই, আমি অনেক মানে যে জায়গায় ওয়াইফাই নিয়েছি সেই জায়গায় ওয়াইফাই আমি অনেক দূরের কোনো জায়গায় নিয়ে যেতে পারবো না, ওই ওয়াইফাইয়ের কানেকশন আমায় ছেড়ে দিতে হবে, নতুন জায়গায় নতুন করে অপারেটরের কাছ থেকে ওয়াইফাই নিতে হবে, এটাই তো, তাই না? তো সেই জন্য ওয়াইফাইয়ের গল্পটা এরমভাবে প্রতিদিন আসছে। এরপরে হয়তো দেখবে এই ওয়াইফাই নিলাম, না হলে তো চলছে না, এই জিনিসটা আসবে, কিন্তু কখনোই বলবে না যে আমি পুরোনো ওয়াইফাইটা এখানে ট্রান্সফার করে নিলাম, ঠিক আছে? দেখো সব জিনিস নিয়েছে, ফ্রিজ এনেছে, এসি এনেছে, থাকতে গেলে যেগুলো দরকার সব জোগাড় করেছে, কিন্তু ওয়াইফাই চিন্তা করেনি। এটা কি হতে পারে? দেখো, হতে পারে না কিন্তু, কারণ ওয়াইফাই অনেক আগেই ব্যবস্থা হয়ে গেছে আমার যতদূর মনে হয়, ভিডিও হয়ে গেছে, যেটা কিনা এখনও আমাদের সামনে আসেনি। আসবে আসবে। এত সব জিনিস আগে যদি দেখিয়ে দিই তাহলে পরে কন্টেন্ট হিসেবে কি দেখাবো? এগুলো সবই তো প্ল্যানিং হয়ে রয়েছে আগে থেকেই, শুধু আসতে দেরি। নিজেকে নিডি, নিজের প্রয়োজন, তোমরা আমাকে ভিউজ দাও, সেই ভিউজ দিয়ে ইনকাম হবে এবং সেই ইনকাম দিয়ে তো আমার দিন চালাবো, তাই না? আর যদি আমি সবই আগে থেকে নিজের মতো করে নিজে গুছিয়ে নিই তাহলে তো তোমরা দেখবে আমার কোনো অভাবই নেই, আমি সুন্দর আছি, ভালো আছি। তো সেই সুন্দর ভালো থাকাটাও আমার দেখাতে একটু অসুবিধা আছে, কারণ আমার এটাই দেখাতে হবে যে আমার ভালো থাকা মন্দ থাকা সবই দর্শকদের জন্য। তার জন্যই তো দর্শকদের বলে, দর্শকরা বলেছে বলে সে সাজছে, দর্শকরা বলেছে বলে সে খাচ্ছে, দর্শকরা বলেছে বলে সে ভিডিও করছে। এইবার দর্শকরাই বোধহয় বলেছে ওই বোতল থেকে জল খেতে, তাই সে বোতলের জলও খাচ্ছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার জন্য এইটুকু। কেমন লাগলো কমেন্টস বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।